Good morning. আজকে মঙ্গলবার, বিনিকে নিয়ে শুরু করছি আর একটা নতুন vlog. তো আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, পৌনে নটায় ঘুম থেকে উঠেছি আর এখন তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আমি বিনির ব্রেকফাস্টটা বসাচ্ছি। ওকে আজকে সুজি খাইয়ে দেবো, তাই সেজন্য সুজি বসিয়ে দিয়েছি। তো সুজিটা খুব বেশি রোস্ট করব না, একদম হালকা জাস্ট রোস্ট করে নিয়েই আমি এটাকে বয়েল করে নেব। তো চলো দেখি বিনি কী করছে।
আবার এদিকে টানছে।
Bini,
ওই দেখ মা এসছে, মা এসছে, মা এসছে।
good morning. Good morning বলে দাও।
বলো গুড মর্নিং বলো।
Hello, good morning. ঠিকই রুটি খাবে না, এনে রুটি নে, দাদু তোকে রুটি গিফট করছি। একটু ভেঙে নিয়েছি।
ভালো ভালো ভালো। জানালাটা খুলে দে।
ওরা আমি খুললেও চোদ্দ বার এরম টানছে। এনে কি খাচ্ছ? রুটি খাচ্ছে নাকি? হ্যাঁ, দোল দোল। কি এগুলো? এই যে
দল দল
কি আবার বলো?
দল দল
দাদা ওদিকে মাছ কাটছে, চলো আমরা একটু দাদাকে দেখিয়ে আসি।
মাছ।
বিনি পুকুর রুই মাছ খাবে, রুই মাছ কাটা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দেখেছ, তুমি মাছ খাবে বলে মাছ কাটা হচ্ছে।
হ্যাঁ, গাছের কুমড়ো ফুলের বড়া।
কি করছো? কি করছো? এই যে বাপি কি করছে দেখ, কি বানানো হবে এটা দিয়ে?
এই আবার মোবাইল নিয়ে নিতে গেছে, দেখ।
এটা গাছের কুমড়ো ফুলের বড়া বানাবো।
আসো আসো আসো।
টাটকা টাটকা ফুল পেড়ে নিচ্ছি। এবার ভালো করে বেসনটাকে ফাটিয়ে নিয়ে তারপরে গরম গরম ভাজা খাবো।
বিনি পুপু, তুমি কি কুমড়ো ফুলের বড়া একটু খেতে চাও?
দেখো এই ফট করে আর ভাজা নিও না, যখন ভাজবি এখানে খাবে।
ওই তো যাচ্ছি তো বাড়িতে।
কুমড়ো ফুলের বড়া কি তুমি একটা খাবে?
যা কুমড়ো ফুলের বড়া ভাজার পরে শাক ভাজা হবে।
হ্যাঁ,
ঠিক আছে যাচ্ছি।
খাবে খাবে জল খাবে, তুমি তো খালি জল ছড়াবে। ছোট মানুষ। টাটা, আমি চলে যাচ্ছি, টাটা টাটা। দাদু কি করছে দেখে আসি।
বড়া বানাবে বলে রেডি হচ্ছে।
দেখি শাক ভাজা হচ্ছে, শাক অর্ধেক তো ফেলেছে মনে হয়, ওই তো পড়েছে।
কই শাক পড়েছে? দু চারটে কলমি শাক পড়বে না, তবে দামটা হয়ে যাবে তিন টাকা আটিয়ে।
বিনি,
বলছি বিনিরে আলু দিয়েছো?
বিনি, এইটা খাবে?
বিনিরে আলু।
কি বলে তো এটা?
ও বসাইনি আমি, হ্যাঁ বসি।
হ্যাঁ বসে গেলাম।
শাক।
এই যে কুমড়ো ফুল খাবে?
শাক হচ্ছে, শাক হচ্ছে।
এখন দেড়টা বাজে, আমরা লাঞ্চ করতে বসেছি। এখানে একদম সিম্পল লাঞ্চ আজকে হয়েছে, কলমি শাক ভাজা আর ইলিশ মাছ চিংড়ি মাছ দিয়ে কচুর ঘন্ট। তো বিনিকে খাওয়ালাম মাছটা, মাছ বলতে ওই রুই মাছটা খাইয়েছি। তো তারপরে ও ঘুমিয়ে গেছে, ওকে ভাতটা এখন অবধি খাওয়ানো হয়নি। তো চলো আমরা ঝটপট লাঞ্চ করে নিই, ও ঘুম থেকে উঠে গেলে তারপর ওকে ভাত খাইয়ে দেবো। তো কচুর ঘন্টটা মা ভীষণ ভালো বানিয়েছে, খুব টেস্টি হয়েছে আজকে।
চলো, কোথায় যাবে? বুবু না বেরু বেরু?
তো আজকে সন্ধে হতেই বাড়ি থেকে পাঁচ মিনিট দূরে শ্রাবণী মেলা বসেছে। তো বাপি বলল যে আজকে যেহেতু বাপির ছুটি মঙ্গলবার, তাই একটু বিনিকে নিয়ে ওখানে ঘুরতে যাবে। তাই আমরা রেডি হয়ে গেছি, এবার বেরোবো।
যাবে আবার বাবা।
টাটা। আরে বাবারে, যাচ্ছ?
গিয়ে দেখলাম মেলায় তেমন ভিড় নেই। আসলে দুপুরের দিকে বৃষ্টি হওয়াতে একটু কাদা হয়ে গেছিলো রাস্তায়, সেজন্যই হয়তো মেলায় ভিড় কম। যদিও ওখানে গিয়ে দেখি প্রচুর রাইডস বসেছে, আর দোকান খুব বেশি বসেনি, মোটামুটি কয়েকটা দোকান বসেছে। যেহেতু এটা পাড়ার মধ্যেকারই একটা ছোটোখাটো মেলা, তাই সেজন্য খুব বেশি দোকান পসুরি কিন্তু ছিল না। তো যাই হোক, গিয়ে আমরা প্রথমে একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম, তারপর একটু এদিক ওদিক ঘুরে দেখছিলাম যে কি কি দোকান বসেছে। তো বেশিরভাগই ছিল ওখানে বাচ্চাদের যে খেলনা পাওয়া যায় বা বিভিন্ন রকমের যে সাজার জিনিস, মানে চুড়ি বলো বা গার্ডার রাবার ব্যান্ড যেগুলো বলে সেগুলোর যে দোকান, সেইগুলোই ওখানে বসেছিল বেসিক্যালি। তো বিনির জন্য কি কিনবো ভাবছিলাম, তো সেজন্য একটা ছোট্ট হাত পাখা আমি কিনেছি। আর মানে যেগুলো আর কি ওই চায়না যে ফ্যানগুলো হয় হ্যান্ড ফ্যান, সেটা একটা, আর একটা ওর জন্য ঝুনঝুনি কিনলাম। আর তো চলো মেলাটা একটু ঘুরে দেখি।
কি হলো,
মার দিকে, মার দিকে, মার দিকে দেখ, মার দিকে দেখ, মার দিকে দেখ।
মেলায় ঘুরেছো? এটা কার?
তো সাড়ে আটটা বাজতে আমরা বাড়ি চলে এলাম। এরপর এসে আমি অমলেট বানাতে বসেছি। আর বিনি ওদিকে যেহেতু দুপুরে বিকেলবেলা একদম ঘুম হয়নি, ও আবার ঘুমিয়ে গেছে এখনই। আর মা যদিও যায়নি মেলাতে, মা খাবার দাবার বানাচ্ছিল রাত্রে। তো আজকে রাত্রে ডিনারে হয়েছে রুটি আর আলু চচ্চড়ি। তো তার সাথে আমরা একটু ডিম ভাজা খাবো। বাপি যদিও খাবে না ডিম ভাজা, তাই আমার জন্য আমি বানাচ্ছি অমলেট। আর মা যেহেতু ডিমের পোচ খাবে বললো, তাই মার জন্য এখানে হচ্ছে ডিমের পোচ। তো চলো পোচটা বানানো হয়ে গেলে আমি আমার অমলেটটা বানিয়ে ডিনার করে নেব। তারপর আবার বিনি উঠলে বিনিকে খাওয়াতে হবে।
কই বেলুন কই? কি মুখে দিচ্ছ ওটা?
সাড়ে দশটার সময় বিনি ঘুম থেকে উঠতে ওকে সেরেলাক খাওয়ালাম। একদম সামান্য পরিমাণেই খাইয়েছি, যেহেতু এত রাত হয়ে গেছে তাই খুব বেশি পরিমাণে দেওয়াটা উচিত না। আর তার উপর যদি নাও খাওয়াই সেটাতেও আবার প্রবলেম হয় কি, ও মাঝরাত্রে বা ভোরবেলা উঠে কিন্তু খুব কান্নাকাটি করে, তখন কিন্তু একটু সলিড ফুড না হলে চলে না।
কই বেলুন কই দেখাও।
আবার তখন ঘুমের ঘোর থাকে বলে মানে ওকে সলিড ফুড সেই মুহূর্তে খাওয়ালেও খায় না।
সোনাটা
তাই রাত্রেবেলা ও যেদিন যেদিন এরকম একটু ঘুমিয়ে যায় দেরি করে, তখন কিন্তু একদম সামান্য পরিমাণে সেরেলাক গুলেই আমি ওকে খাইয়ে দিই।
টাটা করো দিদুনকে। আবার টাটা করে দাও।
তো চলো এবার তো সহজে আর ঘুমাতেও চাইবে না, এখন বাজে সাড়ে এগারোটা।
দিদুন টাটা করছে, টাটা করে দাও।
তো দেখা যাক কখনো আবার ঘুমায়।
Bye bye.
ও কি নেবে ভেবে পাচ্ছে না, দেখছে কিছু নেই সব।
কি নেবে গরুটা কোথায় গেল? গরুটা তো পালিয়ে গেছে। গরু কই?
হ্যাঁ, গরু ওইদিকে দিয়ে দিস.
ওই তো গরু, ওই তো গরু, গরু, গরু। Bye bye,
Tata bye bye করে দাও।
tata bye bye করো, আমি চলে যাচ্ছি।
ওই যে
Tata bye bye. গরুর পা খেয়ে ফেলছো? হ্যাঁ,
মাম্মা, ইয়ে দিদুনকে টাটা করে দাও। দিদুন টাটা করবে বলে। দোল দোল না, বলো টাটা টাটা। ওই যে দিদুন টাটা করছে দেখো, এই যে টাটা করছে দিদুন, টাটা করে দাও দিদুনকে।
টাটা টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা।
তুমি টাটা করবে না?
মাম্মা বলো, মাম্মা বলো, মাম্মা বলো।
কি এক দৃষ্টে দেখছো?
আইডিটা এরকম করে নেড়েছি, মুখটা দিচ্ছি, ওই জন্য এরকম হচ্ছে।
হুম, চলে এসো।
যাও মাম্মার কাছে যাও, শুয়ে পড়ো,
কি বলছে আবার?
যাও শোনা, যাও শুয়ে পড়ো। মাম্মা শুয়ে পড়েছে, তুমি শুয়ে পড়ো। এই দেখো মাম্মা শুয়ে পড়েছে, তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো। যা দুধু খাও, দুধু খাও।
তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য আর একটা ভ্লগে। আজকের মতো টাটা।